একদা এক বর্ষার দুপুরে একটা ছোট্ট মেয়ে জানলার ধারে বসেছিল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, তার ভেতর খিচুড়ির গন্ধে ভরে উঠেছিল ঘর। মা তখন খুব সহজ কিছু দিয়ে বানিয়ে ফেলল এক প্লেট ভালোবাসা। মোটা চাল, মুগ ডাল, দুটো সবজি আর এক চিমটে আদার ঘ্রাণ। খিচুড়িটা রাজকীয় ছিল না, কিন্তু গন্ধে মনটা ভরে গেছিল। আর সেই মেয়েটাই বড় হয়ে গেছে, আর আজও বর্ষা এলে ঠিক এমন করে এক খিচুড়ি রান্না করে। কারণ কিছু রান্না শুধু পেট ভরায় না, মনও ভরিয়ে দেয়। ঠিক তেমনি এই বর্ষার খিচুড়িটাও। এই ভিডিওটা এক ঝলক মাত্র, পুরো ঝলক দেখতে হলে, পুরো ভিডিও দেখতে হলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে বড় ভিডিও দেখতে পাবেন।